বন্ধুকে খুনের অভিযোগ ওঠে অপর বন্ধুর বিরুদ্ধে। ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করল খালপাড়া ফাঁড়ির পুলিশ। ধৃতদের নাম সিন্টু দে এবং বাপ্পি দাস। প্রসঙ্গত, মৃতদেব ভানুভূতি এবং সিন্টু দে দুজনেই ভালো বন্ধু। একটি ছোট্ট বিষয়ে তাদের মধ্যে বন্ধুত্ব নষ্ট হয়। বৃহস্পতিবার রাতে সিন্টু তার কয়েকজন সঙ্গীর সঙ্গে ঝঙ্কার মোড়ে এলাকায় দাঁড়িয়েছিল। সেই সময় দেব ভানুভূতি টোটো চালিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। অভিযোগ, সিন্টু তাকে দাঁড় করিয়ে সঙ্গীদের সঙ্গে মিলে মারধর করে, গলা টিপে ধরে, আর এরপরই তাকে ফেলে রেখে দিয়ে চলে যায়। সেখানে অন্য অন্য ব্যক্তিরা এসে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে তাকে ভর্তি করে। এরপরই সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। ঘটনার পরেই মৃতের পরিবারের তরফ থেকে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়া ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে শুক্রবার সিন্টু দে এবং বাপি দাসকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।
আমি আছি, আমি আছি।